হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে পাম অয়েল গাছ, পাম অয়েল বাগানে অতিরিক্ত শাক হয়েছে। তা আজকেই মালয়েশিয়াদের এই কাকাদের সঙ্গে শাক তুলতে এসেছি। তা মেয়ে ছেলে মানুষদের মালয়েশিয়াতে কাকা বলা হয়, তাই কাকাদের সঙ্গে শাক তুলতে এসেছি। সকালবেলা দেখে গেছে শাক, তাই বিকেলবেলা এই কাকাদের সঙ্গে তুলতে এসেছি। রুমে খাওয়ার কিছু নেই। তা বন্ধুরা মালয়েশিয়াতে মাছ, শাক কোনো জিনিসের অভাব নেই। তা চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সব শাক তুলছে। তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়াতে আসো পাম অয়েল বাগানের কাজে, তা তোমাদেরও কোনো জিনিসের খাওয়ার অভাব হবে না। পাম অয়েল বাগানে উচ্ছে, শাক, বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। তা দেখো এই কাকারা সব শাক তুলছে। তো বন্ধুরা মালয়েশিয়াতে শাকের বলে সায়র, তাই এই যে সায়র তুলছে। এক এক দেশে এক এক রকম ভাষা। আমরা যেরকম বাংলাদেশের বাড়িতে, ইন্ডিয়ার বাড়িতে শাক বলি, মালয়েশিয়াতে শাকের বলে সায়র। তাই এই যে মালয়েশিয়ার এই কাকারা সায়র তুলছে। ফৌজি কাকা, ini apa sayur ini?
Ponangan, ponangkari, என்ன பொன்னாங்கண்ணியா? Ponangani கீரை sayur, India punya sayur, ponangani.
Malayu apa nama?
Melayu saya tak tahu ini apa, saya ini hari juga baru jumpa.
Sayur cakap sayur.
ও
Sayur saja, hutan punya sayur lah. Ini makan baik, mata baik, kasih baik. Lagi வேற என்ன நல்லா இருக்கும்?
Kencing manis.
Kencing manis punya orang ada kalau ini macam mana masak tahu? Ini ya, ikan bilis, itu cabai kering, kelapa sikit taruh, minyak taruh goreng, bawang, halia semua taruh goreng sikit.
Ikan bilis.
তো বন্ধুরা শুনতে পাচ্ছ আমার এই কাকাটা Malayu ভাষা, মালয়েশিয়ার ভাষায় বললো।
Nah, தான் சொல்றேன். Semua masak tu sedap.
তা তোমরা তো হয়তো বুঝতে পারবে না, যে যে বুঝতে পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাই শাকগুলো খেলে তোমার সুগারেরও কাজ করে, সুগার যার বেশি আছে নর্মালে চলে আসে, কাকারা বলছে এই শাক খেলে।
இடுப்பு வலிக்குதுல்ல, மூத்திரம் பண்ணு.
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে শাক, তা জানি না বাংলাদেশের বাড়ি ইন্ডিয়ার বাড়িতে কী শাক বলে। তা তোমরা বন্ধুরা যদি নাম জেনে থাকো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই শাকটার নাম কি।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই কাকাটা কতটা শাক তুলেছে, এক প্লাস্টিক। তো এই কাকাটা বলছে এই শাক খেতে খুব নাকি টেস্ট শাকগুলো। কাকা ইনি মাচা মানা মাসা কাকা গোরেঙ্গা গোরেং, হ্যাঁ গোরেং বাইয়া সেডাপ।
Ah, ya. Ah.
তা বন্ধুরা বলছে, কাকা বলছে যে ভেজে খেলে খুব ভালো লাগে শাকগুলো,
Mata semua bagus makan.
বাগোস। হ্যাঁ, তা বলছে বন্ধুরা এই শাক খেলে চোখের খুব দৃষ্টি বাড়ে, চোখের যদি কোনো সমস্যা থাকে, তাই কাকাটা বলছে চোখের কাজ করে, সুগারের কাজ করে এই শাক খেলে।
Ah, ini saya. எங்க?
இங்க போதும் ஒன்று அங்கே வேற போகணும்.
ஆமா, இதை தான் பார்த்துட்டு அது அது ரொம்ப இது. Kita cakap ini pun cukup lah. Ini tambah racun lah. Kita hari Isnin marilah. Bawa potong habis mari ini tempat.
আঙ্কাট সায়র।
Ya.
তো বন্ধুরা বলছে যে আজকে তো তুলছে শাক, পরের দিন কাজ করে এসে কাজের থেকে বাড়ি যাওয়ার সময় আবার তুলতে আসবে শাক।
கிடைக்காது இதெல்லாம்.
এখানে খুব অতিরিক্ত শাক হয়েছে বন্ধুরা পাম অয়েল বাগানে।
கண்ணாருக்கு தான் கூட்டம்.
তা বন্ধুরা পাম অয়েল বাগানে মালয়েশিয়াতে কোনো কিছুর খাওয়ার কোনো অভাব নেই। উচ্ছে শাক, বিভিন্ন রকম ধরনের শাক পাতাল করেও পাওয়া যায়। আর টাইম করে বেরোলে তো মাছের কোনো অভাব নেই। তোমরা আমার ইউটিউব চ্যানেলে তো অবশ্যই দেখছো ভিডিও, মাছ ধরার ভিডিও।
தேடுப்பில் ஒன்று கொஞ்சம் போடுப்பில் தென்னை
তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মালয়েশিয়ায় কী কাজ হয়, আমরা কোথায়
எது எடுத்தாலும் அது எடுத்துக்குது.
என்ன சமையல்
ঘুরতে যাচ্ছি, কী বৃত্তান্ত সবই তোমাদের আস্তে আস্তে দেখাবো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
அதுதான் தீ சொல்லி சொல்லி 10 வாட்டி சொன்னேன்.
அதுவும் எடுத்துக்கும். ஏக்கா நோசரை திறந்து எட்டரை அடிக்கா.
அன்றைக்கே ஏசின கேள்வி என்ன கேட்டுச்சு நான் எவ்வளோ தான் நான் திறக்கிறதுன்னு அதான் நான் ஒன்றும் சொல்கிறது இல்லை.
তা বন্ধুরা জানিয়ে এই কাকারা তিনজন কি গল্প করছে আর শাক তুলছে।
திறக்கிறியோ இல்லை அப்படியே வச்சுக்கிறியோ அது ஏன் அப்படி தெரியுமா? தண்ணி
আমি তো
ம், தண்ணி முடிஞ்சது
தண்ணி முடிஞ்சு வருது
মালয়েশিয়ার ভাষা বুঝি, মালায়ু ভাষা, কিন্তু ইন্ডিয়ান তামিল ভাষা বলছে তিনজনা মিলে।
அது அந்த மாதிரி எப்படி அடிக்கிறாங்களா?
আমি তো কিছু বুঝতেই পারছি না, অল্প অল্প বুঝতে পারছি।
ஆள் அடிக்கிறாங்க. நம்மளும் கொஞ்சம் வேகமாக அடிச்சுமா.
சொல்லு.
Bagus.
Mata banyak baik. You makan masa, you punya mata clear.
Semua boleh cuci. Kita orang apa macam kaca.
Boring. இன்னைக்கு மூணு தீம்பாரு அடிச்சிரும்.
தண்ணி முடிஞ்ச
ஆஞ்சிட்டு தானே பிரிக்கிற மயிறு.
வீட்டில் போய் ரெண்டாவது ஆயிடும்.
அது சின்ன சின்ன உண்டா இருக்குடா, கொழுந்தா மாரி இருக்குதுமா அது.
நான் விறுவிறுன்னு பறித்தேன், அதனால் எனக்கு ரெண்டாவது.
என்ன படுத்துக்கிட்டீங்க?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শাক তুলছে। শাকগুলো খুব সুন্দরভাবে একবারে বেছে বেছে তুলছে, পরে যাতে বাছা না লাগে। তো বন্ধুরা আমি ওই শাকটা খাইনি, এ কাকারা বলল যে খুব ভালো শাক, তাই তুলছে, তুলে আমারও কিছু দেবে, আমি রান্না করে খেয়ে দেখব কেমন লাগে শাকটা খেতে, মালয়েশিয়ার শাক। তো মালয়েশিয়াতে বলা হয় শাকের সায়র।